দিয়ে দেবো না
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কালেকশনগুলো হয়তো এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর ভাইয়ার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর একটি কথা বলে রাখছি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন একটু আমরা ভাইয়ের সাথে কুশল বিনিময় করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখলাম মাশাআল্লাহ ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম আর বাচ্চা রয়েছে ভাই।
আবার ভাই ম্যাক্সিমাম কবুতর ভাই আজকে নতুন কালেকশন আছে মাশাআল্লাহ। বহুত কিছু মাটি চাই এগুলো রাখা আল্লাহ দিলে নিতে পারবেন সীমিত দামে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে ঠিক আছে।
আর লোকেশন তো সবাই জানেন, গাজীপুর কাশিমপুর, মোবাইল নম্বর 07750 136। আসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি। আর যেহেতু বলার কিছু নাই, আর জানেন তো যে শীতের ডিম বাচ্চা ভালো করে কবুতর, কোনো ভয় নাই, নির্ভয় পালতে পারেন।
হ্যাঁ, শীতের ভিতরে। ওকে ঠিক আছে, চলেন আজকে আর বেশি কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া গিয়াসুল্লি না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, গিয়াসুল্লি কবুতর আসে খুবই সুন্দর, একদম কিন্তু ক্রিম কালার না, ক্রিম বার কালারের ভিতরে খুবই চমৎকার, একদম লাইট কালার।
ক্রিম কালার। হ্যাঁ
এই যে দেখেন,
ভাই, এটা হলো বাচ্চা।
বাচ্চা কয় ফেদারে আছে ভাই?
হ্যাঁ, এটা 8-9 ফেদার আছে ভাই।
8-9 ফেদার আছে না?
হ্যাঁ, এটা বাপ মা ওই লোকে কিনা ছিল 12,000 টাকা দিয়া।
ওকে ঠিক আছে,
আর বাচ্চাগুলি ছাড়ান না, সেল করেন না, যাদের বাচ্চা এক পেয়ারে আছে সিরিয়ালে পাইছে এক পেয়ারে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে
দাম চাইলে 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
কয়জনের কাছে আছে আমি জানি না, এরকম কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখার মতো।
হ্যাঁ,
ক্রিম বার কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর।
চোখগুলো পুরো আগুন দাঁড়িয়েছে।
হ্যাঁ এই যে দেখেন, ইন্ডিয়ান না?
এটা হলো ইন্ডিয়ানটা। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা ইনশাল্লাহ ভালো লাগলে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন বোম্বাই কবুতর রয়েছে। দেখেন গোলাপ ঝুটির কবুতর, খুবই সুন্দর ভাই। হাড়ির নিচে যেটা ওইটা কি নর নাকি? না ওইটা?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিম দিয়ে দিব না ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, ডিম দিয়ে দিবা। আর দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটা কিন্তু একদম সেম টু সেম কোয়ালিটির কবুতর। এই যে দেখেন। ভাইয়া কত থাকবেন এই জোড়াটা?
এই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা, 1500 না?
হ্যাঁ যান, 1500 টাকা যান।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুব,
হ্যাঁ ভাই, এখন কিছু কিছু বাইক হইতে পারবে, গিয়া চুরির দাম চাইলেন 1500, কম বাজেট 1500 বা ওইটা হচ্ছে রেয়ার কালেকশন, এই কারণে ওটার দামটা একটু বেশি হয়।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ডিম বাচ্চা করানো একটা পেয়ার, দাম 1500 টাকা পড়বে না?
হ্যাঁ ভাই,
ওকে, ফিক্সড প্রাইস কিন্তু 1500 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর সুয়াচন্দন, একটা ডিম কিন্তু অলরেডি পারছে মাশাআল্লাহ। হোয়াইট কালার যেটা, এটা কি ভাইয়া? নর না?
হ্যাঁ
এটা নর, আর ওই যে যেটা একটু ব্ল্যাক টাইপের ওইটা হচ্ছে আপনার মা। এটা কিন্তু একবারে ফুললি রানিং। এই যে দেখেন ডিম কিন্তু আরেকটা ইনশাল্লাহ পারবে আশা রাখি। এটা মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা। ভাই কত ছিল এটার দামটা?
বা এটার দামটা ছিল 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ ভাই, বা 1200 টাকা নিচে এরকম সাইজেরটা দেওয়া যায় না, বড় সাইজটা একটু কোয়ালিটি সুপার।
এটা কি ফিক্সড ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, কালারটা সুপার কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওই কালারে যদি থাকতো জোড়া তাহলে দাম দিতাম ভাই 3000।
হুম হুম, ওকে ঠিক আছে, তাহলে 1200 ফিক্স না ভাই?
হ্যাঁ 1200 ফিক্স।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আর এই যে এটা ভাই 1000, এই যে এই যে এই যে এই যে এটা হলো 1000, এটা হলো 1000,
ওকে ঠিক আছে, কোনটা? এইটা না মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা আছে, হ্যাঁ আরেকটা পেয়ার আছে, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার চুইঠাল কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটি বলা চলে।
হ্যাঁ এটা হলো 1000।
দেখেন একদম কিন্তু সাদা চোখের কবুতর। এটা 1000 টাকা না ভাই?
হ্যাঁ এটা 1000।
মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, এটা দাম থাকতেছে কিন্তু 1000 টাকা। এটাও সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর লোটন ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ না লোটো না ভাইয়া, এটা পারবেন ভাই, বহুদিন পর খুব কষ্টে।
মাশাআল্লাহ, কি পারবিন? ওকে ঠিক আছে, পারবিন কবুতর, এই যে বিগ সাইজের। হ্যাঁ বহুদিন পর পারবিন পাওয়া গেছে একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ কারণ এভেলেবল সাদা পারবেন পাওয়া যায় না,
ওকে রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ওকে, বাম পাশেরটা তো আপনার নর কবুতর তাই না?
হ্যাঁ
এটা প্রাইসটা কেমন?
এর প্রাইসটা 2000 টাকা।
ফিক্সড?
না ফিক্সড না, এটা লাস্ট 1800 টাকা।
তাহলে লাস্ট কত? 1800 টাকা। যাই হোক আইডিয়া করছিলাম, ঠিক আছে। এই জোড়াটা কিন্তু বন্ধুরা আপনারা নিতে পারেন, অনলি দাম পড়বে 1800 টাকা।
এটা বর্তমানে 3000 টাকা দেওয়া পাওয়া যায় না।
ওকে, পোটা এটা কি ভাইয়া? নর না মাদি?
এটা মাদি, মাদি দুই পিস মাদি আছে, এ হলো এক পিস, আরেক পিস দেখাচ্ছি।
মাদি, রানিং মাদি, দুই পিস। হ্যাঁ হ্যাঁ,
এটার পরে এই পেয়ারটা মাদিটা পড়বো বা এই টাকা আপনার 1800 টাকা।
আচ্ছা এইটা কত রাখবেন? এইটা 1800 টাকা। এটা রানিং মাদি না ভাই?
এটা রানিং মাদি, দাম না করলে মাদিটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ একদম 1500 টাকা রাখবেন না? ওকে ঠিক আছে।
দেখছেন ফেদারগুলো?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখি তাহলে। মাশাআল্লাহ, এটা কিন্তু এই যে আরেকটা মাদি, এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
আর যে দেখেন পায়ের ফেদার গুলো দেখেন বিশাল সাইজের।
হ্যাঁ, এটা বিশাল সাইজের ভাই, হ্যাঁ এটাও রানিং।
এটাও রানিং না ভাইয়া? এই মাদিটা কত ভাইয়া?
এ মাদিটা 1500 টাকা।
এটা 1500 টাকা না?
হ্যাঁ দুই মাদি একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা।
ওকে ঠিক আছে, 2500 টাকা। ওকে, তো এই যে দেখেন এক জোড়া কিন্তু চিলা কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা চিলা পছন্দ করেন তাদের জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু এই যে দেখেন দুইটা কিন্তু মাশাআল্লাহ ছোট ছোট বেবি আছে।
হ্যাঁ
বেবি 2 দিন মনে হয় বয়স না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, 2 দিন বয়সের বেবি এই জোড়াটা আপনারা কালেকশনে রাখতে পারেন।
দুই, হ্যাঁ হিসাব তো দুই দিনে, কালকে না, কালকে আজকে তো দুই দিন।
হ্যাঁ হ্যাঁ 2 দিন, যাই হোক বোঝা যায়, বাচ্চা দেখলেই বোঝা যায়, বয়স বোঝা যায় মাশাআল্লাহ। একটা বাচ্চা আরেকটা নিচে আছে।
হ্যাঁ এটা প্রায় 1800 টাকা।
এটার প্রাইস কত? এইটা 1800 টাকা না?
দামাদামি না করলে একদম 1500 টাকা।
ওকে ঠিক আছে, দুইটা বাচ্চা তো দিয়ে দিবেন না?
হ্যাঁ, দুইটা বাচ্চা দিয়ে দেব, কিন্তু এখন দেবো না, 3-4 দিন পরে নিতে হবে। বায়না করে রাখতে পারবো, 3-4 দিন পরে নিতে পারবো, কারণ বাচ্চাটা নিলে বাচ্চাটা নষ্ট করে ফেলাবো।
ও হ্যাঁ, বাচ্চা মারা যাবে এদিক সেদিক গেলে। আচ্ছা যাই হোক, 1500 টাকা না ভাইয়া দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ ভাইয়া,
ওকে, আরেকটা পেয়ার ছিল মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং পেয়ার। এই যে বৈশ আছে কিন্তু এটা হয়তো দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাইয়া এইটার প্রাইস কত থাকবে?
এইটার প্রাইস 1200 টাকা, সব কিছু বাদ, মাত্র 1000 টাকা, 1000 টাকা,
এটা 1200 টাকা না? 1000 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে দেখেন একটু লাইট ডিপ আছে, এটার দাম থাকবে একদম 1000 টাকা।
1000।
এই যে দেখেন আজকে কিন্তু ভাইয়ার কালেকশনের ভিতরে অন্যতম একটা সেরা কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর বুদাপেস্ট না ভাই?
হ্যাঁ ভাই, সবজি কালার বোঝাবে, কয়জন দেখছেন কমেন্টে জানাবেন।
সবজি কালার বুদাপেস্ট। ওকে ঠিক আছে, আসলে খুবই রেয়ার একটা কালেকশনে বলা চলে। দুইটার কিন্তু আপনার বার আছে খুবই সুন্দর, আর এগুলো কিন্তু খুব ভালো ফ্লাই করা কবুতর, একদম কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর। তো ভাইয়া এই যে এটার প্রাইসটা কেমন থাকবে আজকে?
এটা প্রাইসটা চাইছিলাম আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো রেয়ার কালেকশন তো এভেলেবল মিলানো যায় না।
হ্যাঁ হ্যাঁ
যান, তারপর 3500 টাকা চাওয়া দাম, দামাদামি যদি না করেন একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
ওকে, একদম 3000 না? মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটির কবুতর, দেখার মতো পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর। আর এটা কিন্তু দামাদামি করার দাম বলে নাই ভাইয়া, একদম কিন্তু বইলা দিছে অনলি 3000 টাকায়।
হ্যাঁ
এই জোড়াটা আপনারা নিতে পারেন ভাইয়া, রানিং তো এমনি না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করেন।
ওকে ওকে, এখানে কিন্তু আরেকটা রয়েছে বুদাপেস্টের মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
আফসানটা হচ্ছে আপনার মাদি, যেটা একটু সাদা টাইপের, এটা হচ্ছে আপনার নট কবুতর, তবে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাদি,
এটা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ডিম বাচ্চা করেন।
ওকে, প্রাইস কত থাকবে এটা তাহলে?
এটার প্রাইসটা 3000 টাকা।
এটা 3000 টাকা না?
হ্যাঁ যান, সব কিছু বাদ, একদম 2500, একদম 2500।
একদম 2500 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা অ্যাভেলেবল মিলানো যায় না, যে যত হোক না কেন সহজে মিলানো যায় না।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর রানিং না? রানিং ডিম বাচ্চা করাই।
হ্যাঁ সম্পূর্ণ রানিং,
এটা থাকতেছে তাহলে কত? 2500।
2500।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা কবুতর আছে, খুব সুন্দর দামাচিন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দামাসিন মাদি। হ্যাঁ মাদি তো স্যার নর পাইছে না, ও নরের কাছে দৌড়াইতেছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এটা রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং মাদি, মাদিরা 2000 টাকা, কোনো দামা দেবে না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা মাদিরা।
ওকে, মাদিটা কত রাখবেন? 2000 না? একদম 1500 না? মাশাআল্লাহ, একদম কিন্তু বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন দাম কিন্তু পড়তেছে ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন, খুবই সুন্দর কালারের চকচকে একদম ফিটফাট একটা মাদি কবুতর, রানিং মাদি না?
হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই, এই মাদিটা 1800 টাকা, দামাদামি না করলে একদম 1500।
মাদিটা কত রাখবেন? একদম 1500।
আর এই যে একটা মাদি আছে 1500 টাকা দাম, দামাদামি না করলে একদম 1200।
ওই হ্যাঁ, এখানে একটা মাদি একদম 1200 না?
হ্যাঁ, এই মাদিটা নতুন মাদি, এটা আরো মল্টিং শেষ হবে, দশক শেষ হলে কালারটা এসে বলবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। আর যদি দুইটা একসাথে নিতে চায় ভাই,
দুটো একসাথে নিতে গেলে একদম 2500, একদম 2500, এক টাকাও কম নেই।
একদম 2500 টাকা। ওকে ঠিক আছে, অর্থাৎ 1250 টাকা করে পড়তেছে না?
হ্যাঁ, যদি নেন ফোন দিবেন।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখেন টপ কোয়ালিটির টপ লেভেলের একটা মাদি কবুতর আছে, ড্যানিশের মাদি, একদম কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর। আর রানিং মাদি না?
সম্পূর্ণ।
সম্পূর্ণ রানিং। মাদিটা কত থাকবে ভাই?
এই মাদিটা 2000 টাকা চাওয়া দাম, কোনো দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা পড়বে। আর এই যে পাশে যে একটা রেসার নর রয়েছে,
আর নটটা আপনি ইরাসের নট, এই কাশ্মীরি, চোখটা কি দেখছেন?
কাশ্মীরি রেসার নর, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের একটা নর, রানিং নর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই নটটা যদি নেন দিয়ে রাখছি ভাই, কারণ সিঙ্গেল কবুতর থাকলে কবুতর ভালো থাকে না, জোড়া দেওয়া থাকলে একটু ভালো থাকে।
এটার সাথে এটা জোড়া দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। নর, হ্যাঁ নরটা কত রাখবেন?
নটটা পড়বো 1000 টাকা, দামাদামি না করলে একদম 800 টাকা।
একদম 800 টাকা না?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর রয়েছে, নতুন পেয়ারিং না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এমনি কিন্তু দুইটা রানিং কবুতর, এই যে দেখেন নতুন জোড়া দিচ্ছে এখানে, আজকেই জোড়া দেওয়া হয়েছে।
আজকে জোড়া দিচ্ছে
বাম পাশেরটা হচ্ছে নর, ডাকতেছে, বুঝতেই পারছেন আপনারা। আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন কবুতরের পেয়ার। তো ভাইয়া এই পেয়ারটা কত?
এটা 1800 টাকা,
একদম কত লাস্ট?
একদম 1500, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু এক জোড়া টপ লেভেলের ব্ল্যাকলেস শাটিন কবুতর রয়েছে, সম্পূর্ণ রানিং কবুতর, অলরেডি কিন্তু একটা ডিম আছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। এই যে দেখেন নটটা কিন্তু আপনার ডাকের উপরেই থাকে সবসময়, এটা হচ্ছে মাদি হাড়ির উপরে। ভাইয়া এটার প্রাইস কেমন?
এটা প্রায় 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, দামাদামি না করলে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা পড়বে না?
হ্যাঁ, 2200 টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস মাশাআল্লাহ, কোয়ালিটির দিক থেকে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর। আর এটার দাম কিন্তু একদম পড়বে 2200 টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু এক জোড়া racer kobutor রয়েছে, একটা হচ্ছে
আর এটা নতুন জোড়া দেওয়া হয়েছে,
পাইট, এটা কি মাদি না?
এটা মাদি,
পাইটটা হচ্ছে মাদি, আর চকোটা হচ্ছে আপনারই, চকোটা হচ্ছে নর, নতুন জোড়া না ভাই?
চকটা নর। নর। হ্যাঁ, বাইঙ্গা ভাঙ্গা দেওয়া যাবে, এটা কোনো সমস্যা না। যদি চকটা যদি নেয় দাম পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ একদম 1000। আর
আর কিডালের এই পাইট মাদিটা যদি নেয়, এই মাদিটা পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 1500 টাকা, অর্থাৎ 2500 টাকা আসছে জোড়া নিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কি জোড়া যদি নেয় তাহলে কি আর একটু কম রাখা যাবে না ভাই?
ওইটা জোড়া নিলে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওকে ঠিক আছে, ভালো একটা অফার দিছে কিন্তু ভাই। যদি এই জোড়াটা আপনারা একসাথে নেন, অর্থাৎ দুইটা কবুতর নেন, সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে।
হ্যাঁ
অনেকের পছন্দের এক জোড়া কবুতর কোকা কবুতর, এই যে দেখেন সম্পূর্ণ বাসিরাজ কোকা, অলরেডি ডিম কি দুইটা আছে ভাই?
হ্যাঁ, বাসি রাজ ভাই, আমি দেখি
ওকে ঠিক আছে, দেখি একটু ট্রাই করে দেখার। হ্যাঁ দুইটাই আছে, ওই যে দেখেন দুইটা ডিমই আছে। আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম আর বাচ্চা রয়েছে। যাই হোক, তাপ দিতেছে এটাই নর, এই যে নিচে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম সহ আপনারা নিতে পারবেন জোড়াটা। কত রাখবেন ডিম সহ?
2500 টাকা।
2500।
হ্যাঁ ভাই, যান কোনো দাম দেবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একটু কম টম করা যায় না ভাই? একদম 2000 না? মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, আর দাম কিন্তু পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর। এই যে দেখেন তেজি একটা নর, এটা না লং ফেস, আর এই যে বোম্বাইয়ের মাদি, বিগ সাইজের কবুতর, ডিম আছে না ভাই নিচে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং ফেজের নর, বোম্বের মাদি। হ্যাঁ, ডিম আছে দুটো ভাই।
ওকে, এটা জোড়া কত রাখবেন?
এটা জোড়া নটা যদি নেয় 1000 টাকা, আর মাদিটা নিল 1000।
নটটা নিলে 1000, আর যদি মাদি নিতে চান মাদি নিলে 1000, আর যদি এই দুইটা
1000 যদি একসাথে যদি নেয় 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা পুরো ফিক্সড।
1800 টাকা। ওকে ঠিক আছে, যদি আপনারা জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়তেছে 1800 টাকা, অর্থাৎ পার পিস পড়তেছে কিন্তু আপনার 900 টাকা করে।
1800। হ্যাঁ
মাশাআল্লাহ, গত ভিডিওতে দেখছিলাম কিন্তু এটা ডিম আছে। হ্যাঁ, আজকে কিন্তু দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন বাচ্চা দুইটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, বাচ্চার বয়স হয়তো সপ্তাহখানেক হয়েছে না।
হ্যাঁ, আর 2-3 দিনের পর ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, আর 2-4 দিন পরে ইনশাল্লাহ আপনারা বাচ্চা সহ নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন টপ কোয়ালিটি, কিন্তু মাথা নাই বললেই চলে, একদম জেড স্প্রিং কবুতর মাশাআল্লাহ। কালোটা মাদি, এটা না অ্যালমন্ডটা নর না ভাই?
হ্যাঁ
জোড়া কত রাখবেন এটা দুইটা বাচ্চা সহ?
প্রায় জোড়া হইলো 2500 টাকা।
জোড়া 2500 টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে একদম 2000 টাকা ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জোড়াটা দুইটা বাচ্চা সহ 2000 টাকায় কালেকশন করতে পারবেন।
সাথে এটা ফ্রি দিয়ে দেন, একটা মাদি আছে, এই যে একটা মাদি আছে।
সাথে একটা মাদিও ফ্রি আছে না? ওকে ঠিক আছে, দেখেন এই মাদিটা কিন্তু আপনারা গিফট হিসেবে পাবেন যদি ওই জোড়াটা আপনারা কালেকশন করেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু আরেক জোড়া বোম্বাই আছে, বিগ ঝুটির কবুতর, বিগ বডি। এই যে দেখেন, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে দুইটা,
দুইটাই ডিম আছে না? দুইটা ডিম সহ নিতে পারবেন। লালটা কি মাদি?
লালটা মাদি।
লালটা মাদি, ইয়েলোটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ, কবুতর ফিটনেস দেখেন। কত রাখবেন দুইটা ডিম সহ?
ভাই ভেঙে ভেঙে নিতে পারবেন যদি মাদিটা যদি নেন একদম 1000 টাকা, নটটা যদি নেন একদম 700 টাকা।
আর নটটা 700 টাকা, 1700 টাকা না?
হ্যাঁ, 1700 টাকা।
আর জোড়া নিলে?
আর জোড়া যদি নেন মাত্র 1400 টাকা, 1400 টাকা দুটা ডিম সহ।
জোড়া নিলে 1400 টাকা না? ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, মাক্সি রেসার। হ্যাঁ, ব্ল্যাক চেক অনেকে বলে থাকেন। এই যে দেখেন খুবই সুন্দর আনার চোখের কবুতর আর সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। ওই যে ওইটা হচ্ছে আপনার নর যেটা ডাকতেছে, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর, বিগ সাইজের, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা 1800 টাকা।
এটা 1800 টাকা,
2000 টাকা কিন্তু দেন, 1800 দাম কোনো দাম যাবে না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? ওকে।